ডেমোক্রেসিতে আপনি বলুন তো তিন বছরে তিন বছরে একান্ন হাজার থেকে সাতাশি হাজার তিরিশ হাজারেরও বেশি পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি ভোটার একটা বিধানসভায় বেড়ে যায় মাত্র তিন বছরে কি করে সম্ভব কোন ম্যাজিকে ম্যাডাম আমি আপনাকে বলছি ম্যাডাম আপনি ব্যক্তিগতভাবে নেবেন না আপনি তো এমপ্লয় আপনাকে করতে হয় বুঝি কোন ম্যাজিকে বেড়ে যায় জিজ্ঞেস করলেন না আচ্ছা আমি আপনাকে বলছি এটা শুনুন তো ম্যাজিক কত বেড়েছে ভাঙড়ের দু লক্ষ একান্ন হাজার নশো সাতাত্তর থেকে দু লক্ষ সাতাশি হাজার নশো তিরানব্বই কত দিনে তিন বছরে কেন দু হাজার একুশের ডেটা আপনি দেখালেন তারপর দু হাজার চব্বিশের লোকসভার ডেটা দেখালেন তিন বছরের গ্যাপ বিধানসভা ভার্সেস লোকসভা কত পার্সেন্ট ভোটার বেড়েছে ম্যাডাম চোদ্দ শতাংশ পার্সেন্টেজটা করে নেবেন একটু আচ্ছা ম্যাডাম আমি আপনাকে জিজ্ঞেস করছি মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন ঠিক আছে মুখ্যমন্ত্রীর কনস্টিটুয়েন্সি আমি অন্য কোন গোটা রাজ্যের অন্য কোন কনস্টিটুয়েন্সি যাচ্ছি না ডাইরেক্ট মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাড়নবিস ঠিক আছে পাঁচ মাসের গ্যাপ বলছি লোকসভা নির্বাচন হয়েছিল দু হাজার চব্বিশে কবে অর্থাৎ ঠিক পাঁচ মাসের মাথায় মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন হয় তো সেই যে পাঁচ মাস পাঁচ মাসে ভোটার ইনক্রিজ হয়েছিল আট শতাংশ কত পাঁচ মাসে আট শতাংশ এবার ম্যাডাম আপনাদের তো টিমে খুব ভালো ভালো বিদ্যান লোকজন আসে বলে বিশ্বাস যে বিদ্যান লোকজনদেরও গোবর খাইয়ে আপনারা তো আপনাদের চ্যানেলে কাজ করতে হয় তাদেরকে অঙ্ক করতে বলবেন তো ম্যাডাম যে পাঁচ মাসে যদি আট পার্সেন্ট ইনক্রিমেন্ট হয় ভোটারে তাহলে সেটাকে বাংলার এই ভাঙনের মতো যদি আপনি ছত্রিশ মাসে ফেলেন যেহেতু তিন বছরের গল্প আপনি শোনালেন তিন বছর মানে তিন বারণ ছত্রিশ তাহলে পাঁচ মাসে আট পার্সেন্ট বাড়লে ছত্রিশ মাসে কত পার্সেন্ট বাড়বে ম্যাডাম অঙ্কটা কত হয় জানেন সাতান্ন পার্সেন্ট ইনক্রিমেন্ট সাতান্ন পার্সেন্ট ইনক্রিমেন্ট ছত্রিশ মাসে হয় কোন কনস্টিটিউয়েন্সিতে হয়েছে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর কনস্টিটিউয়েন্সিতে এবং সেটা কোন কনস্টিটিউয়েন্সি হিন্দু অধ্যুষিত কনস্টিটিউয়েন্সি আপনি ভাঙরটা কেন ইচ্ছা করে কৃত পিক করেছেন সেটা তো আমরা বুঝি আমরা তো গরু ছাগল নই আর আমাদের কপালে তো অমিত শাহ লেখানি বা শুভেন্দুও লেখানি ফলে আমরা বুঝি কিন্তু বিষয়টা হচ্ছে আপনি ভাঙরে যেটা দেখাতে চাইলেন সেটা চোদ্দ পার্সেন্ট ছত্রিশ মাসে আর আমি আপনাকে মহারাষ্ট্রের বিজেপির মুখ্যমন্ত্রীর কনস্টিটুয়েন্সি দেখালাম যেটা সাতান্ন পার্সেন্ট হয় ছত্রিশ মাসে তো কোন জাদু বলে কোন ম্যাজিকে এই প্রশ্নটা রিপাবলিক বাংলায় না করে ম্যাডাম এই প্রশ্নটা একটু হিন্দি চ্যানেলটাই করুন না এই প্রশ্নটা একটু মহারাষ্ট্রের বিজেপির মুখ্যমন্ত্রী থেকে জিজ্ঞেস করুন না যে চোদ্দ পার্সেন্ট রেকর্ড ভেঙে দিয়েছে সাতান্ন পার্সেন্ট করে এবং এটা একটা কনস্টিটুয়েন্সি বললাম শুধু মুখ্যমন্ত্রীটা যেন আপনাদের খুঁজতে সুবিধা হয় কারণ আপনারা তো খুব একটা জার্নালিজমের জন্য পরিশ্রম করেন না ওই বিজেপি হোয়াটসঅ্যাপে যেটা পাঠায় মেরে দেন তো আপনাদের পরিশ্রম করতে হবে অনেক খুঁজতে ফুঁজতে হবে তাই আমি ডাইরেক্ট মুখ্যমন্ত্রীটা দিলাম মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীটা এবার বাকি অন্যান্য কনস্টিটুয়েন্সি আরো আছে যেটা ষাট পঁয়ষট্টি সত্তর পার্সেন্ট কোনো ব্যাপার নয় বেড়েছে হিন্দু অধ্যুষিত কিন্তু পাশ্চাত্য করে বাচ্চা করার গল্প নেই হিন্দু অধ্যুষিত বাংলাদেশের বর্ডার নয় হিন্দু অধ্যুষিত বিরাট বেড়েছে এই অভিযোগের পরই তো ভোট চুরির অভিযোগটা এসেছিল যেখানে নরেন্দ্র মোদী আজকে পৃথিবীর যেখানেই যাচ্ছেন ভারতের যেখানেই যাচ্ছেন ভোট চোর ভোট চোর বলে তাকে ডাকছে আর মোদীজী মুখটা ঢেকে নিচ্ছেন তো ভোট চোরের রাজত্বে ভোট চোরের সম্রাট থাকাকালীন ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে এই করে করে ভোটে জিতছে বিজেপি মহারাষ্ট্র থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে হরিয়ানা আর আপনি সেখানে বাংলার চোদ্দ পার্সেন্ট ইনক্রিমেন্ট দেখাচ্ছেন তাও তিন বছরে একটু লজ্জা সরম করুন একটু লজ্জা করুন জার্নালিজমের নামে যা করছেন পরবর্তী প্রজন্ম যখন জার্নালিজম পড়াশোনা করবে সেই মুহূর্তে তো মানে আপনাদের ইতিহাস পড়লে আর জার্নালিজম পড়তে চাইবে না একটু লজ্জা করুন প্লিজ